2025 আইপিএলের অনেক অনেক আপডেট রয়েছে। 2025 আইপিএল নিলাম তো চলেই আসলো, আর 2-4 দিন যাক বাকি, 2-4 দিন পর শুরু হতে চলেছে 2025 আইপিএল নিলাম। 2025 আইপিএল নিলামে অনেক সেরা সেরা প্লেয়ার কিন্তু আইপিএলের নিলামে উঠছে এবং সেখান থেকে দলগুলো কিনবে এবং ভালো ভালো প্লেয়ার কিন্তু কম টাকায় বেরিয়ে যাবে। তার কারণ এটা যেহেতু মেগা নিলাম, মিনি নিলাম নয়, মেগা নিলাম, এই জন্যই কিন্তু মেগা নিলামে কিন্তু দাম বেশি ওঠে না প্লেয়ারদের, কম দামে কিন্তু বেরিয়ে যায়। কেউ কোনো কোনো প্লেয়ারের যেমন বেশি, যেমন এইবারের আইপিএলের নিলামে চাহিদা বেশি থাকবে শ্রেয়াস আয়ারের, ঋষভ পান্তের, বাটলারের, ফিল সল্টের, আর্শদীপ সিংয়ের, মোহাম্মদ শামির, মোহাম্মদ শামির থেকেও আর্শদীপ সিংয়ের, মোহাম্মদ সিরাজ, শামি, এরা খুব বেশি দাম পাবে বলে আমার মনে হয় না, যতই ভালো বোলার হোক না কেন। কেন বর্তমানে একটা ফর্মের বিচারও তো রয়েছে। আর্শদীপ সিং ভালো দাম পেয়ে যাবে, কেন সে একজন টি টোয়েন্টিতে সেরা বোলার, টি টোয়েন্টিতে ভালো খেলেছে ভারতের হয়ে, এই জন্য আমার মনে হচ্ছে অর্শদীপ সিং ভালো দাম পাবে। আর্শদীপ সিংকে Kolkata Knight Riders, Punjab Kings, Punjab Kings কিন্তু RTM use করতে পারে আর্শদীপ সিংয়ের ক্ষেত্রে। যদি বেশি টাকা উঠে যায় তাও কিন্তু আর্শদীপ সিংকে নিতে পারে পাঞ্জাব কিংস, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর কলকাতা নাইট রাইডার্স RTM ব্যবহার করতে পারবে না, বাট অল আউট বিট করবে ভেঙ্কটেশ্বরের পেছনে। ভেঙ্কটেশ্বরের পিছনে 14, 15, 16 কোটি অবধি ইউজ করবে এবং কম টাকায় সেক্ষেত্রে উইকেট কিপার নেবে। যদি ফিল সল্ট বা বাটলার এদের দাম যদি বেশি উঠে যায় তাহলে জনি বেয়ারস্টো বা কুইন্টন ডি কক এদের দুজনের মধ্যে কোনো কাউকে হয়তো নিয়ে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, কম টাকায় ভালো উইকেট কিপার পেয়ে যাবে। এটাই হলো কলকাতার স্ট্র্যাটেজি হতে চলেছে। আর আরসিবির স্ট্র্যাটেজি যে কোনো মূল্যে হয় ঋষভ পন্থ না হলে বাটলার, এই দুটো প্লেয়ারের মধ্যে কাউকে তুলবে। সব থেকে ভালো হয় যদি বিরাট কোহলি অধিনায়ক হয়, সেটাই হলো আরসিবির জন্য সব থেকে বেটার হতো। তাহলে কী হতো, তাহলে ভালো বোলার ভালো ব্যাটসম্যান কিছু কিনতে পারতো। এবার ঋষভ পান্তের পেছনে যদি ক্যাপ্টেনের পেছনেই যদি অনেক টাকা খরচা করে ফেলে তাহলে তো সমস্যা। আর কেএল রাহুলকে যদি অধিনায়ক বানায় আরসিবি কম টাকার মধ্যে কিনে, তাহলে আরসিবির ভালো সিদ্ধান্ত হবে। এমনিতে দেশি প্লেয়ার ক্যাপ্টেন হলে সুবিধা, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা পাবে আরসিবি। আর যদি সেটা করতে না পারে সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড প্রবলেমে পড়বে আরসিবি। এবার আরসিবি কী সিদ্ধান্ত নেয়, কীভাবে কী করে, সেগুলো আরসিবির পুরো ব্যক্তিগত বিষয়, যে আরসিবি কীভাবে দল সাজাবে, আরসিবি কীভাবে কী করবে, সেগুলো বিষয়। আমি এটা সুবিধা সেটাই কিন্তু এটা বললাম এই ভিডিওতে। এই হলো 2025 আইপিএল নিলামের মোটামুটি বড় বড় যেসব আপডেট পাওয়া যাচ্ছে সেগুলো সবই কিন্তু দিয়ে দিলাম বিস্তারিত এই ভিডিওতে। আর আংক্রিশ রঘুবংশী, যাকে কলকাতা নাইট রাইডার্স আগেরবার কিনে খেলিয়েছিল, সে আংক্রিশ রঘুবংশীকে আরসিবি কিন্তু টার্গেট করতে পারে, মাস টার্গেট করতে পারে আরসিবিকে। উমরান মালিককে কলকাতাও টার্গেট করতে পারে, আরসিবিও টার্গেট করতে পারে। এই দুখানা প্লেয়ারকে কলকাতা আরসিবি দুটো দলই কিন্তু টার্গেট করতে পারে। হয় কলকাতার হয়ে খেলবে, না হলে কিন্তু আরসিবির হয়ে খেলবে। আর বৈভব আরোরাকে কলকাতা ব্যাক করাতে পারে। Vaibhav Arora, Phil Salt, Vaibhav Arora, Phil Salt, Venkatesh Iyer, এই তিনটে প্লেয়ারকে মাস্ট অল আউট বিট করে কিন্তু দলে নিতে পারে। এটাই হলো কলকাতার স্ট্র্যাটেজি। আর ওইদিকে বাটলারকে হয়তো নেবে বলেছে, কিন্তু আদৌ নেবে নাকি সন্দেহ আছে। মনে হয় ফিল সল্টকে নিয়ে নেবে। ফিল সল্ট যেভাবে খেলেছিল, ফিল সল্টের এবার যদি আইপিএলে নিলামের নামটা যদি বাটলারের নামটা আগে আসে, যখন ওই যে একটা মানে ঝাঁকায় না, এরকম বয়েমটা ঝাঁকায়, তার মধ্যে থেকে বয়েমের মধ্যে থেকে যখন কাগজটা চিরকুটটা তোলে যার মধ্যে প্লেয়ার লেখা থাকে তার নামটা ওঠে। এবার আমি ধরে নিচ্ছি 90 নম্বরে রয়েছে বাটলার, 89 নম্বরে রয়েছে ফিল সল্ট। এবার কোনো কারণে 90 নম্বরের বাটলারেরটা আগে উঠে গেল, এবার তাহলে বাটলারের পিছনে যাবে কলকাতা নাইট রাইডার্স, সেক্ষেত্রে কিন্তু ফিল সল্টের ক্ষেত্রে যাবে না। এবার যদি বাটলারকে না পায়, হয়তো অনেক দাম উঠে গেল, তাহলে কিন্তু ফিল সল্টের পিছনে অল আউট ঝাঁপাবে। এইগুলোই স্ট্র্যাটেজি হতে চলেছে। আর কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু একদম ক্যাপ্টেন বানাতে পারে, এটা একেবারে শিওর খবর জানা যাচ্ছে, শিওর যে যদি কাউকে না পায় তাহলে ভেঙ্কটেশ আয়ার কিন্তু ক্যাপ্টেন হতে পারে, কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারে ভেঙ্কটেশ আয়ার। আর শ্রেয়াস আয়ার কলকাতায় আসার চান্স খুবই কম, খুবই কম, তার কারণ অত বেশি টাকা কিন্তু খরচা করবে না কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ারের পেছনে। শ্রেয়াস আয়ারের পেছনে অল্প কিছু টাকা অবধি যাবে কিন্তু। আর শ্রেয়াস আয়ার একজন ভালো অধিনায়ক, অধিনায়ক হওয়ার জন্যই দামটা আগের বারও পেয়েছিল, এইবারও দামটা ওই জন্যই পাবে, শুধুমাত্র অধিনায়ক হওয়ার জন্য, ভালো প্লেয়ার হওয়ার জন্য না, ভালো টি-20-র প্লেয়ার হওয়ার জন্য না। ভালো টি-20-র প্লেয়ার হলো সূর্যকুমার যাদব, রাহুল ত্রিপাঠী। আর রাহুল ত্রিপাঠীকে কলকাতা নাইট রাইডার্স ব্যাক করাতে পারে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ শোনা যাচ্ছে গ্লেন ফিলিপসকে পুনরায় ব্যাক করাতে পারে, মার্কো জনসনকে ব্যাক করাতে পারে, রাহুল ত্রিপাঠীকে ব্যাক করাতে পারে, ওইদিকে টি নটরাজনকে ব্যাক করতে পারে, ভুবনেশ্বর কুমারকে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স নিতে চলেছে, এটা খবর শোনা যাচ্ছে। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক বা ফিল সল্ট এই দুখানা বা বাটলার, এই তিনটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে নেবে মুম্বাই ইন্ডিয়ান্স। দিল্লি ক্যাপিটালস আর পাঞ্জাব কিংস কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে টার্গেট করবে। কলকাতা নাইট রাইডার্স যেরকম টার্গেট মানে নেওয়ার চেষ্টা করবে পুনরায় আবার তাদের দলে, আর ওই দুটো দল কিন্তু একদম পুরোপুরি ভেঙ্কটেশ আয়ারকে টার্গেট করবে, পুরো টার্গেট করতেই থাকবে। আশুতোষ শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু টার্গেট করতে পারে। আশুতোষ শর্মা ওই প্লেয়ারটাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করতে পারে। আশুতোষ শর্মাকে পাঞ্জাব কিংস হয়তো আরটিএম ব্যবহার করেও নিতে পারে অথবা প্লেয়ার হিসেবে কিনে নিতে পারে। আর ওদিকে পাঞ্জাবের যে প্লেয়ার লাইম লিভিংস্টোনকে কিন্তু কিনে নিতে পারে আরসিবি। আরসিবি নেওয়ার ভালো মতো সম্ভাবনা রয়েছে, আবার পাঞ্জাবে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, পুনরায় পাঞ্জাবে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এবার কী হতে পারে সেটা আইপিএল নিলামেই বোঝা যাবে। গ্লেন ম্যাক্সওয়েলকে আরসিবি নাকি পুনরায় নাকি নিয়ে নেবে গ্লেন ম্যাক্সওয়েলকে, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর গ্লেন ম্যাক্সওয়েল আরসিবির হয়ে খেলেছিল তো, আরসিবির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল গ্লেন ম্যাক্সওয়েল। কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল পারফরমেন্স করলে কী হবে, একসময় আগের বছর একেবারে ফ্লপ খেয়েছিল, এই জন্য তার উপর ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে দল, মানে দর্শকরাও বা সমর্থকরাই বলতে গেলে। আর ওয়াশিংটন সুন্দরকে কিন্তু সিএসকে থেকে শুরু করে মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরে এই আরসিবি, তিন চারটে দল, পাঞ্জাব কিংস, এই তিনটে চারটে দল কিন্তু টার্গেট করবে। আর হরপ্রীত ব্রার কিন্তু আগেরবার যে পাঞ্জাব কিংসে ছিল, পাঞ্জাব কিংস কিন্তু আবার টার্গেট করে দলে নেবে হরপ্রীত ব্রারকে। আর রাহুল চাহারকে কোন দল নেয় এটা দেখতে হবে। রাহুল চাহার আবার পুনরায় যদি মুম্বাই ইন্ডিয়ান্সে ফেরত যায় তাহলে আমি অবাক হব না, হতেও পারে। আর ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টার্গেট করতে পারে, ওয়ানিন্দু হাসারাঙ্গা অথবা আদিল রাশিদ অথবা মাইকেল ব্রেসওয়েল অথবা বিদেশি ওভারসিজ কেউ বোলার বা অ্যাডাম জাম্পা হতে পারে, এদের মধ্যে কাউকে টার্গেট করবে মুম্বাই ইন্ডিয়ান্স। চাহালকেও টার্গেট করতে পারে, চাহালকে যে টার্গেট করবে না তা না, চাহালের পিছনেও কিন্তু যেতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। আর চাহালের পেছনে আরসিবিও কিন্তু যেতে পারে। আরসিবির মেন্টর যেহেতু দীনেশ কার্তিক হয়েছে, কেকেআর একাডেমির কিছু কিছু প্লেয়ারকে কিন্তু তুলে আনবে আরসিবির মেন্টর দীনেশ কার্তিক, যেহেতু কলকাতা সম্বন্ধে সে জানে, এর আগে কলকাতার হয়ে খেলেছে এই জন্য। আর ইন্ডিয়ান উইকেট কিপারদের মধ্যে কেএল রাহুল, ঋষভ পন্থ, আর কেএল রাহুল, ঋষভ পন্থ এদের দুজনেরই ভ্যালু বেশি থাকবে। এছাড়া আর উইকেট কিপার আর ইন্ডিয়ান কে রয়েছে? আর আছে জিতেশ শর্মা। জিতেশ শর্মা হয়তো পাঞ্জাব কিংসেই পুরনো চলে গেল, সেটা হতেই পারে। সারফারাজ খানকে কোন দল নেয় এটা দেখতে হবে, এটা বলা সম্ভব হচ্ছে না যে সারফারাজ খানকে এই দলই নেবে। হয়তো আরসিবি পুনরায় ব্যাক করিয়ে নিতে পারে। আগে আরসিবির হয়ে খেলেছে সারফারাজ খান, আবার হয়তো তাকে ব্যাক করিয়ে নিতে পারে, এটাও হতে পারে। আবার হয়তো আরসিবি বাদে অন্য কোনো দল নিল, সেটাও হতে পারে। কী হবে বলা সম্ভব হচ্ছে না। মুম্বাই ইন্ডিয়ান্স রাশিদ খানকে যে কোনো মূল্যে কিন্তু কেনার চেষ্টা করেছিল, কিন্তু রাশিদ খানকে যেহেতু গুজরাট টাইটান্স ছাড়েনি, এই জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে নিতে পারেনি, না হলে কিন্তু তাকে নিত। আর আরেকটা প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, দুটো প্লেয়ারকে টার্গেট করতে চলেছে গুজরাট টাইটান্স কলকাতার। একটা হলো ভেঙ্কটেশ্বরকে টার্গেট করতে চলেছে, আর আরেকটা হলো টার্গেট করতে চলেছে হয় নীতিশ রানাকে, তা না হলে আংক্রিশ রঘুবংশীকে। এদের মধ্যে কাউকে টার্গেট করতে পারে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের একটা প্লেয়ারকে টার্গেট করতে পারে, সেটা হলো ঈশান কিষানকে। ঈশান কিষানকে কিন্তু উইকেট কিপার হিসেবে টার্গেট করতে পারে গুজরাট টাইটান্স। আর কম টাকায় মুম্বাই ইন্ডিয়ান্স যদি ঈশান কিষানকে পেয়ে যায় তাহলে কিন্তু ঈশান কিষানকেই নেবে, তাহলে কিন্তু অন্য কোনো প্লেয়ারকে নেবে না। ঈশান কিষানকে যদি না পায়, জিতেশ শর্মা এর আগে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সও খেলেছে, মুম্বাই ইন্ডিয়ান্সও টার্গেট করতে পারে জিতেশ শর্মাকে। 2016-17 সাল নাগাদ বোধহয় খেলেছিল জিতেশ শর্মা, যখন মুম্বাই ইন্ডিয়ান্স চ্যাম্পিয়ন হয়েছিল। একবার মুম্বাই ইন্ডিয়ান্স যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন 2017 সালে, তখন কিন্তু জিতেশ শর্মা ওই দলের সদস্য ছিল, বাট তখন একাদশের সুযোগ পেত না, বাট ওই দলের হয়ে কিন্তু খেলতো। সেই জন্য কিন্তু ভালো মতো সম্ভাবনা রয়েছে জিতেশ শর্মাকে নেওয়ার, ভালো মতো সম্ভাবনা রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স উমরান মালিককেও টার্গেট করতে পারে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের যেটা সবথেকে ভালো দরকার, ওভারসিজ ফাস্ট বোলার বুমরার পাশাপাশি যাতে অন্য কেউ ভালো বোলার থাকে সেরকম কাউকে নেওয়ার চেষ্টা করবে। সেটা মিচেল স্টার্ক হতে পারে, কাগিসো রাবাদা হতে পারে, বা অ্যানাদার অন্য কোনো বোলার হতে পারে, বিদেশি এই বাংলাদেশের কোনো বোলার হতে পারে, তাসকিন আহমেদ হতে পারে, শরীফুল ইসলাম হতে পারে, অথবা অন্য কোনো বোলার হতে পারে, এটাও হতে পারে। আর অনেকে ভাবছে কলকাতা নাইট রাইডার্স সাকিব আল হাসানকে নেওয়ার চেষ্টা করবে। আমি বলতে পারছি না সাকিবকে নেবে নাকি, বা বাংলাদেশের কোনো প্লেয়ারকে কোনো দল নেবে নাকি। কিছু কিছু প্লেয়ারকে বলা যেতে পারে, যেমন তাওহিদ হৃদয়কে হয়তো নিতে পারে, বাট সব প্লেয়ারকে নেবে এমন মনে হয় না। সাকিব আল হাসানকে কলকাতা নিয়েছিল, বাট তখন নিয়েছিল, এখন বয়স হয়ে গেছে, সাকিবকে আদৌ নেবে নাকি ঠিক নেই। বরঞ্চ ব্যাকআপের জন্য হয়তো তাসকিন আহমেদ হোক বা তানজিম হাসান সাকিব হোক, এদের কাউকে নিতে পারে। তবে তানজিম হাসান সাকিব শুরুতে যখন বলটা করে পাওয়ার প্লেতে তখন ভালো বল করে, পরের দিকে যখন বল করতে আসে মানে ডেথ ওভারে, তখন এত জঘন্য বল করে, ফুল টাচ ফুল টাচ বল দিয়ে দেয়, একেবারে কিন্তু জঘন্য বল করে, তখন ভালো করে না, কিন্তু ওই সময় ভালো করে। এইগুলোই ছিল 2025 আইপিএলের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আইপিএলে নিলাম দেখার জন্য কে কতটা উচ্ছ্বসিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি অনেকটাই উচ্ছ্বসিত আইপিএল নিলামটা দেখার জন্য। আইপিএল নিলামটা তো প্রায় চলেই আসলো। এই আইপিএল নিলাম দেখার জন্য অনেকেই অপেক্ষায় থাকে, অধীর আগ্রহে অপেক্ষা করে। যতই বলুক না কেন আইপিএল জুয়া খেলা, এই খেলা, কিন্তু আইপিএলটা অনেকেই আছে যে দেখে। এমনি সিরিয়াল দেখেও অতটা ইন্টারেস্ট আসে না যতটা আইপিএল দেখে আসে। অনেকে আবার ড্রিম ইলেভেনে যেমন মানে টাকা টাকা লাগায় ম্যাচ জেতে, আবার অনেকে এমনি দেখে আইপিএল ভালো লাগে বলে দেখে। হ্যাঁ, আর ওই ড্রিম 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 ইলেভেন ওইটা একেবারে মানে জুয়ার মতো, তো ওইটা ঠিক উচিত না, মানে একটা নেশার মতো হয়ে যায়, একবার হারলে মনে হয় লটারির মতো। এবার সব সময় তো জেতা সম্ভব হয় না, হয়তো এমন প্লেয়ারকে নেওয়া হলো, সেই সেরা প্লেয়ারই হয়তো সেদিনকে খেলতে পারল না, তখন কিন্তু একেবারে পয়েন্ট লস, তখন কিন্তু ম্যাচ হেরে যায়। ওই জন্য আমিও খেলি না। আমারও ক্রিকেট পছন্দ, বাট আমি ড্রিম ইলেভেন খেলি নাই একই কারণে, ওটা নেশার মতো হয়ে যায়, বাজে নেশা, ওই জন্য আর খেলি না, নাহলে আরামসে খেলতাম। আর আরও আইপিএলে যা যা আপডেট পাবো সেটা জানানোর চেষ্টা করব।